তোমার জন্য একটি কবিতা লিখব বলে খাতা-কলম নিয়ে বসেছি দীর্ঘক্ষণ, যেন কেটে গেছে বহুবেলা, দিবস-রজনী, তবু কবিতা আসেনি। শুধু একটি কবিতা লেখার তাড়ায় টুকরো টুকরো স্মৃতিগুলো ভীড় জমিয়ে হৃদয়ে এনে দিল ব্যথার শ্রাবণী, তবু কবিতা আসেনি। নাওয়া খাওয়া ঘুম সবটুকু ছেড়ে দিয়ে তোমার তরে আঁকতে বসেছি শব্দের কারুকাজ, সব ভুলে হৃদয়ে এঁকেছি শুধু একটি রমণী, তবু কবিতা আসেনি। তোমার আদুরে কথার ফুলঝুরি, বিষণ্ণতা, ভয় মেশানো শব্দমালা, গালের আঁচিল, মায়াবী চোখ আর দুপাটি মুক্তরাশি খাতায় লিখেছি ভালোবাসি, ভালোবাসি।